আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ গাইস, দেখুন আপনারা মহাদেবপুর কাঁচা বাজারে পাইকারি বাজার, মহাদেবপুর কাঁচা বাজার, পটলের কাঁচা বাজার। দেখুন এখানে পাইকারি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা, বাইশ টাকা, একুশ টাকা কেজি। দেখুন এই যে দেখুন কত দাম করছে,
এই আঠারো বিশ।
আঠারো বিশ, পনেরো আঠারো বিশ, যার যেরকম ফল তার সেরকম দাম। দেখুন আপনারা, দেখাচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে, দেখতে থাকুন।
এমনি দাম কমা ভিডিও কর।
হ্যাঁ, এই জন্যই তো কম বলেই তো দাম বৃদ্ধি হচ্ছে, কমের কারণেই তো। দেখুন তবে পটলের ঢেলাঢেলি, দেখুন আজকে পটলের বাজার। আপনাদেরকে চলেন এক জায়গায় নিয়ে যাই, যেখানে গেলে আপনারা বুঝবেন যে কিরকম পটল আসলে আমদানি হয়েছে। দেখুন এখানে পটল, দেখুন পটলের ঠিকই পড়ে গেছে, ট্রাকে ট্রাকে পটল। দেখুন আঠারো বিশ একুশ বাইশ, যার যেরকম ফসল যার যেরকম ফল সেরকম দাম। দেখতে থাকুন। চলুন একটু সামনের দিকে যাই, সামনের ঠিকইগুলো একটু আপনাদেরকে দেখাই। চলুন এই দেখুন কত পটল। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। বান্দার জন্য কি নিয়ামত তৈরি করছে আল্লাহ। দেখুন অনেক পটল, দেখুন।
বান্দার জন্য কি নিয়ামত তৈরি হয়ে গেছে।
হ্যাঁ দেখতে থাকুন কত পটল, যেদিকে তাকাবেন সেদিকেই পটল। দেখুন আল্লাহ আকবার, আল্লাহ আকবার। নওগাঁ জেলার মহাদেবপুর থানার ঐতিহ্যবাহী বাজার, কাঁচা বাজার মহাদেবপুর গরুহাটির কাঁচা বাজার। এই যে দেখুন, দেখুন কত সুন্দর লাউ পাওয়া যায়। দেখুন তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস যাচ্ছে পাইকারি। এই যে জাম্বুরা বাইর করছে না পেঁপে, পেঁপে।
তুমি এটা মানে মানলে নাও, যাও তোমার তোমার টাকা।
দেখুন দেখুন এখানে কচুও বিক্রি হচ্ছে। মহাদেবপুরের ঐতিহ্যবাহী বাজারে, কাঁচা বাজারে কচুও। দেখুন কচুর মুড়া এগুলেন বলে, তাই না? ও কচুর মোথা। এই যে দেখুন বিভিন্ন দামে বিক্রি বিক্রয় হচ্ছে। দেখুন সুন্দর সুন্দর, অবশ্য দেখতে খুব সুন্দর লাগিচ্ছে। এই যে দেখুন, আমাদের সঙ্গে থাকুন। কচুর বয়ে বিক্রি হচ্ছে। কত করে কেজি বিক্রি হচ্ছে এগুলান?
ঠিক না ভাই, পনেরো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, তিরিশ, সাতাশ, আঠাশ,
ও পনেরো বিশ বাইশ বিভিন্ন দামে, তিরিশ সাতাশ আঠাশ, যার কাছে যেরকম হয়।
যেরকম মাল সেরকম দাম।
আচ্ছা ঠিক আছে। তবে এই কচুটা বেশ সুন্দর লাগছে। আর এটা কি মোথা নাকি?
মোটা মোটা।
এই যে দেখুন আপনি এগুলান কিনে আসছেন?
বই
বই না? একবার খুব সুন্দর, দেখুন। আল্লাহু আকবার। বাহ, এটা তো আরো বেশি সুন্দর লাগিচ্ছে, এটা তো সেই। যাক আলহামদুলিল্লাহ। দেখুন গাইস, এই কচুর বইটা খুব সুন্দর লাগিচ্ছে।
যে দাম কত মেলা নিছি।
গাইস দেখুন, এখানে থোমা কচু আছে, খুব সুন্দর সুন্দর। এই যে থোমা কচু, বেগুন, থোমা কচু। কিরকম দামে বিক্রয় হচ্ছে?
পনেরো টাকা বিশ টাকা পিস।
আচ্ছা, পনেরো টাকা বিশ টাকা পিস, তাই না? যাক আলহামদুলিল্লাহ। এগুলো একটু বড় হয়তো বেশি দাম হতে পারে। ঠিক আছে, সঙ্গে থাকুন। দেখুন এই যে পেঁপে, এই যে লেবু বিক্রয় হচ্ছে, এই যে ঢেঁড়স, আর এটা কি কোতা নাকি? তরই, তরই, বাহ ফাইন। এই যে পটল, তরই, অনেক কিছু। আজকে কাঁচা বাজার আমদানি বেশি, দেখুন আসলে প্রচুর পরিমাণে আমদানি। নওগাঁ জেলার মহাদেবপুর, মহাদেবপুরের কাঁচা বাজার, সকালের কাঁচা বাজার, পাইকারি বাজার, যেটাকে পাইকারি বাজার বলা হয়। পাইকারি বাজারে আজকে প্রচুর পরিমাণে তরি তরকারি, কাঁচা বাজার, কাঁচা মাল আমদানি হয়েছে। সালামু আলাইকুম। দেখতে থাকুন, সুন্দর সুন্দর। এই যে দেখুন, আর সঙ্গেই থাকুন। আর অবশ্যই লাভের বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখতে থাকুন। এবার করলে কত করে দাম বলিচ্ছে বা? বাহান্ন, পাঁচপান্ন। পেঁপে কত করে কেজি যাচ্ছে বা? পনেরো টাকা বলিচ্ছে। এই দেখেন এখানে বেচা বিক্রয় হচ্ছে পেঁপে
দেরি হবে।
বিভিন্ন দামে, পনেরো টাকা বলিচ্ছে। ঠিক আছে, দেখুন সামনে চলি একটু, দেখি চলেন সামনে যাই। সকলে আমাদের সঙ্গে থাকবেন আর উপভোগ করুন লাভের বাজার টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।